হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় বিজ্ঞপ্তি, একটা বড় আপডেট এই মুহূর্তে তোমাদের জন্য। কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট সরকারি চাকরি, একটা স্থায়ী সরকারি চাকরি চাই ভালো বেতনের সাথে, তাহলে আজকে থেকেই পড়াশোনা শুরু করো। ইয়েস, আজকে থেকে পড়াশোনা শুরু করো, কারণ আমি একটা দারুণ একটা বিজ্ঞপ্তি নিয়ে এসেছি যেটা তোমাদের সামনে আমি দেখাবো। এবং সেটা যাবার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই যে বিজ্ঞপ্তিটা আছে, যদি ফ্রি ক্লাস পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি যদি কমেন্ট করো আমি তোমাকে ব্যাচ দেবো, তোমাকে সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ দেবো, ঠিক আছে? আমি শুধু এই জায়গাটায় বলবো, এই কয়েকটা জায়গা তুমি পড়তে পারবে, পড়াশোনা করতে পারবে। Current affairs, general studies, math, reasoning আর ইংলিশ, এই কয়েকটা জায়গা কি তুমি পড়াশোনা করতে পারবে? পারবে? দেখো কি বলছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 20টা কোশ্চেন, যা মার্কস হচ্ছে 20টা মার্কস। জেনারেল স্টাডিজ থেকে থাকবে 20টা কোশ্চেন, যা মার্কস হচ্ছে 20টা। ম্যাথ থেকে থাকবে 20টা কোশ্চেন, যার মান হচ্ছে 20 নাম্বার। যে রিজনিং থেকে থাকবে 20টা কোশ্চেন, যা মান হচ্ছে 20 নাম্বার। আর ইংলিশ থেকে থাকবে 20টা কোশ্চেন, যা মান হচ্ছে 20। টোটাল 100টা প্রশ্ন তোমাকে পার্ট ওয়ানে মানে পরীক্ষায়, এবং 100 মার্কসে তোমার টাইম দিয়ে দেবে 1 ঘন্টা। পারবে এই কয়েকটা জায়গায় রেডি করতে? যদি না পারো তাহলে অবশ্যই কমেন্ট করো, স্যার আমি ফ্রি ব্যাচ চাই, আমরা তোমাকে এই পরীক্ষাটার জন্য একদম কমপ্লিট রেডি করে দেবো। তুমি কমেন্ট করবে, তুমি ব্যাচ পাবে। ক্লিয়ার? সবাইকে বলবো যারা কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি পেতে চাইছো অবশ্যই ভিডিওটা দেখো, কারণ বড় বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটা কি দেখো, কি কবে আসছে। মে মাসে আসার কথা ছিল, আসছে জুন মাসে। জুন মাসে প্রথম সপ্তাহের দিকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। ক্লিয়ার? এটা মাথায় রাখার চেষ্টা করো, 30 দিন ধরে চলবে এর আবেদন। ক্লিয়ার? পার্ট 1 টিয়ার 1-এ মানে অ্যাডমিট কার্ড দেওয়া হবে অগস্ট মাসে, সব বলে দিচ্ছে, সব বলে দিচ্ছে, ঠিক আছে? টিয়ার 1-এ এক্সাম হবে সেপ্টেম্বর মাসে, টিয়ার 2 এ এক্সাম হবে অক্টোবর মাসে, ইন্টারভিউ হবে নভেম্বর ডিসেম্বর মাসে, এবং ফাইনাল সিলেকশন রেজাল্ট ডিক্লেয়ার হবে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে। মানে এক বছর নয়, খুব অল্প সময়ের মধ্যে একটা কেন্দ্রীয় সরকারে পার্মানেন্ট সরকারি চাকরি, পার্মানেন্ট সরকারি চাকরি। আর ভ্যাকেন্সি জানো? ভ্যাকেন্সি আমি যদি তোমাকে দেখাই, ভ্যাকেন্সি হচ্ছে কত? 9000, 8900। এটা কিসে? এটা হচ্ছে আইবি, আইবি, ঠিক আছে, গোয়েন্দা বিভাগে যারা চাকরি করতে চাইছো। ইয়েস, আমি এখানে দেখিয়ে দেবো তোমাদের, এটা হচ্ছে গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টের জন্য, গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টের জন্য। এবং দেখো এটা হচ্ছে টিয়ার 2, ঠিক আছে? টিয়ার 2 কি আছে? এসে রাইটিং আছে, ঠিক আছে, 30টা কোশ্চেন। আর ইংলিশ কম্প্রিহেন্সিভ এসে রাইটিং আছে 20টা কোশ্চেন, 50টা কোশ্চেন, যার টাইম হচ্ছে 1 ঘন্টা, এবং ইন্টারভিউ হবে 100 নাম্বারে। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, সেটা হচ্ছে সে বিষয়টা কি? সে বিষয়টা হচ্ছে যে অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে আইবিতে। ইয়েস, আইবিতে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার দেখো স্যালারি, স্যার স্যালারি কি আছে? দেখো পে স্কেল আছে 44,900 থেকে 1,42,400। গ্রেড পে কত? 4,600। বেসিক পে হচ্ছে 44,900, ঠিক আছে। এবার দেখো কতগুলো স্টেজে পরীক্ষা হয়। স্টেজে চারটে, একটা হবে প্রথম হবে রিটেন এক্সাম, ঠিক আছে, যেটা হবে 150 মার্কসে, ক্লিয়ার। তারপর হবে ইন্টারভিউ 100 মার্কসে, ঠিক আছে, তারপর হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর হবে মেডিকেল। আরামসে যদি আমি তোমাকে একটা কথা বলি, যদি একটু ভালো করে পড়াশোনা করো, একটা এভারেজ স্টুডেন্টও এই যে 100-র মধ্যে 60-65 আরামসে তুলে নিতে পারবে, আরামসে। আমাদের উপর ছেড়ে দাও, তোমার ইচ্ছে আছে, তুমি সেলফ স্টাডি করছো, কোচিং নেওয়ার ক্ষমতা নেই, আমরা আছি তোমাদের জন্য। কারণ আমাদের উদ্দেশ্য একটাই, তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সিলেকশন দেখা, ঠিক আছে। চলো দেখতে পেলে। এবার দেখো স্যার নেগেটিভ মার্কিং কি আছে এই পরীক্ষা? হ্যাঁ, 1/4 negative marking, 1/4 negative marking, clear. আর এক্সাম মোড কি হবে? অবজেক্টিভ হবে প্লাস সাবজেক্টিভ হবে, মানে টিয়ার 2টা সাবজেক্টিভ হবে আর টিয়ার 1টা অবজেক্টিভ, এটা হচ্ছে টিয়ার 2 সাবজেক্টিভ, ওকে। এবার দেখো কিভাবে প্রিপারেশন নেবে না নেবে আমি সব এভরিথিং বলে দিয়েছি, এটা জাস্ট একবার দেখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, ওকে। যখনই আইবিআই নোটিফিকেশন আসবে আমরা সবার আগে তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু তোমরা যদি একটা মানে বেশি সংখ্যক ছাত্রছাত্রী বলো হ্যাঁ স্যার আমরা এটা ফ্রি ক্লাস এখন থেকে চাই, 1000 কমেন্ট আসলে আমরা এখন থেকে ক্লাস স্টার্ট করে দেবো, এখনই ক্লাস স্টার্ট করে দেবো, ক্লিয়ার? এই চ্যানেলেই পাবে, ঠিক আছে। বয়স কত হতে হবে স্যার? 18 থেকে 27। বয়সে কি ছাড় দেওয়া আছে? অবশ্যই ছাড় দেওয়া আছে। এসটি এসসিদের জন্য বয়সে ছাড় আছে 5 বছর, আর ওবিসিদের জন্য বয়সে ছাড় আছে 3 বছর, ওকে। ফিস কত আবেদন? 500 টাকা। এসটি এসসি পিডাব্লিউ 450 টাকা। আবেদন করতে হবে অনলাইনে, পেমেন্টও করতে হবে অনলাইন। আর কোয়ালিফিকেশন কি লাগবে স্যার? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট হলেই লাগবে। স্যার মার্কসের কোনো ব্যাপার আছে? নো, কোনো মার্কসের ব্যাপার নেই। যদি পাশ করে থাকো তুমি অবশ্যই আবেদন করতে পারবে, ওকে। ডেট জুন মাসে আসছে এবং জুলাই মাসে লাস্ট ডেট, যেটা আমি শুরুতেই তোমাদের বলে দিলাম, ঠিক আছে। এবার দেখো কি আছে পরে, পরের জায়গাটা যেটা আছে সেটা হচ্ছে খুব ভালো করে দেখো, সেটা হচ্ছে আমরা যদি দেখি ভালো করে তাহলে আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে railway recruitment board ALP assistant loco pilot, যার অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে 12/4/2025, লাস্ট ডেট হচ্ছে 11/5/2025, ঠিক আছে, ঠিক আছে, বোঝা গেল। এবং অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়া হচ্ছে 13/5/2025। কারেকশন উইন্ডো ওপেন হয়ে যাবে 14 থেকে 23 পর্যন্ত। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, অ্যাপ্লিকেশন ফিস কত এটার জন্য? এটার জন্য অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউসি 500, এসটি, এসসি, পিএইচ 250, ঠিক আছে? দেখা গেলে এখানে। চলো এবার দেখো ভ্যাকেন্সি কত এর। এই ভ্যাকেন্সি হচ্ছে 9970। আবেদন করতে হবে অনলাইন মোডে, অল ওভার ইন্ডিয়া থেকে যে কেউ আবেদন করতে পারবে এবং মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে এএলপি জন্য, রেলওয়ে এএলপি। দেখো এরপর দেখবো যেটা আছে সেটা পোস্ট অফিস, পোস্ট অফিস ডাক বিভাগ, ঠিক আছে? কি কোন কোন পোস্ট আছে? পোস্টম্যান আছে, মেল গার্ড আছে, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট আছে। ক্লিয়ার? এ হচ্ছে পোস্ট। কত ভ্যাকেন্সি স্যার? 48,500। তোমার বাড়ির আশেপাশে পোস্ট অফিস আছে, আরামসে তোমার চাকরি হয়ে যাবে যদি তুমি ঠিক মতো করে ভাই পড়াশোনা করো। যদি তুমি ঠিক মতো করে পড়াশোনা করো আরামসে চাকরি হয়ে যাবে, আরামসে। এটারও পরীক্ষা আছে, প্রিপারেশন চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লিয়ার? আর ভালো লাগলে ভিডিও লাইক করো, কারণ আরো অনেক তথ্য আমরা দিচ্ছি, আমরা সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরি। ক্লিয়ার? চলো এবার দেখো পোস্ট অফিসের স্যালারি কত? 18,000 থেকে 81,000 টাকা স্যালারি। তারপরে 8 পে কমিশন চালু হয়ে গেল, তো এটা তো 90,000 হয়ে যাবে। ক্লিয়ার? বয়সে কি ছাড় দেওয়া আছে স্যার পোস্ট অফিসে? হ্যাঁ, বয়সে ছাড় দেওয়া আছে, 18 থেকে 40 বলেছে। এসটি এসসিদের জন্য, ঠিক আছে, 5 বছর, আর ওবিসিদের জন্য 3 বছর বয়সে ছাড় দেওয়া আছে, আরামসে ছাড় দেওয়া আছে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিস কত? জেনারেল এবং ওবিসিতে 100 টাকা, এসটি এসসি পিডব্লিউতে ভাই কোনো পয়সা নেই। এবং পেমেন্ট তোমাকে অনলাইন মোডে করতে হবে, ঠিক আছে। এবং এর আবেদনও তোমাকে অনলাইন মোডেই করতে হবে, এর আবেদনও তোমাকে অনলাইন মোডেই করতে হবে। ক্লিয়ার? বোঝা গেছে? দেখো এর সিলেকশন প্রসেস কি, এর এক্সাম হবে, এর এক্সাম হবে, এরও সেম কি কি আছে, রিজনিং আছে, ম্যাথ আছে, হিন্দি আছে, ইংলিশ আছে। কটা কোশ্চেন? রিজনিং এ 25টা কোশ্চেন, ম্যাথে 25টা কোশ্চেন, ইংলিশে 25টা কোশ্চেন, হিন্দি 25টা কোশ্চেন। এবার দেখো টোটাল 100টা কোশ্চেন, ঠিক আছে। 100 মার্কসের পরীক্ষা, টাইম হচ্ছে 1 ঘন্টা, 1 ঘন্টা, ঠিক আছে, টাইম হচ্ছে 1 ঘন্টা। চাও, এটাও কেন্দ্র সরকারের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। ক্লিয়ার? এবার দেখো কারা কারা আবেদন করতে পারবে। 10, ক্লাস 10, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাস, তোমরা সকলে কিন্তু আবেদন করতে পারবে। এবং যখন আবেদন করতে বসবে ভাই, সাথে তোমার আবেদন যাতে রিজেক্ট না হয়ে যায় এবং আবেদন যাতে ঠিকঠাক মতো হয় পূরণ হয়, তার জন্য এই ডকুমেন্টসগুলো সাথে রেখো।
এজ প্রুফ হিসাবে মাধ্যমিক admit card, caste certificate, education certificate, Aadhaar card, signature এবং পাসপোর্ট সাইজে একটা ফটো, আর কিছু লাগবে না। ক্লিয়ার? এর আবেদন শুরু হচ্ছে, যেটুকু সম্ভব শোনা যাচ্ছে 1 মে থেকে চলবে 31শে মে পর্যন্ত। যখনই এর আপডেট আসবে, অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে, আমরা সবার আগে তোমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরে দেবো। এই চ্যানেলের মাধ্যমে আমরা সবার আগে তোমাদের সামনে তুলে ধরে নেবো। আর একটাই কথা, যে তোমরা যদি এর ফ্রি ক্লাস চাও অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমরা আছি তোমাদের সাথে, কারণ আমাদের একটাই উদ্দেশ্য তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সিলেকশন দেখা। আর একটাই কথা বলবো, সবাই সাবস্ক্রাইব করে নাও Born Study, এই ভিডিওটা লাইক করে দাও, সকলকে কাছে শেয়ার করে দাও, সকলে জেনে যাক, ঠিক আছে, যে আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের সিলেকশন। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।